হ্যালো ফ্রেন্ডস, সহজে দর্শন শিক্ষা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আমার নাম ঝুমা। আজকের ক্লাসে আমি তোমাদের ফিলসফি বা দর্শন বিষয়টি থেকে 20টি এমসিকিউ প্রশ্ন উত্তর দেব, যেগুলো প্রত্যেকটাই তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য খুব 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 গুরুত্বপূর্ণ। তো বেশি দেরি না করে শুরু করি। প্রথম প্রশ্ন, বৈধ অবরোহ যুক্তির যুক্তিবাক্য সত্য হলে সিদ্ধান্ত কেমন হবে? উত্তর হবে সত্য। যে যুক্তিতে আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে কি বলা হয়? উত্তর হবে অবরোহ যুক্তি। হেতুবাক্যের সাহায্যে যাকে প্রমাণ করা হয় তাকে কি বলা হয়? সিদ্ধান্ত। বৈধতার প্রশ্নটি জড়িত হল যুক্তির আকারের সাথে। আরোহ যুক্তির সিদ্ধান্ত সবসময় কেমন হয়? সম্ভাব্য। একটি বচন সর্বদা কেমন হয়? সত্য বা মিথ্যা। মনে রাখবে, বচন সর্বদাই সত্য বা মিথ্যা হয় আর যুক্তি বৈধ বা অবৈধ হয়। উদ্দেশ্য এবং বিধেয় উভয় পদ অব্যাপ্য হয় কোন বচনে? আই বচনে। এ বচনের যে পদটি ব্যাপ্য হয় তা হল উদ্দেশ্য পদ। তোমরা সবাই জানো এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য হয় আর বিধেয় পদটা অব্যাপ্য হয়। ই বচনের উভয় পদই ব্যাপ্য হয়। আই বচনের কোনো পদই ব্যাপ্য নয়। আর ও বচনের উদ্দেশ্যটা অব্যাপ্য হয় কিন্তু বিধেয় পদটা ব্যাপ্য হয়। একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট আই এবং ও বচন হল পরস্পরের, উত্তর হবে অধীন বিপরীত বিরোধী বচন। বিরোধিতার ছকটা তোমরা একবার মনে করো, দেখবে সেখানে আই আর ও বচনের মধ্যে যে সম্পর্ক সেটা হচ্ছে অধীন বিপরীত বিরোধিতার। ঠিক আছে। যদি এ বচন সত্য হয় তাহলে ও বচনটির সত্যমূল্য কি হবে? উত্তর হবে মিথ্যা। এই লজিকগুলো করার সবচেয়ে সহজ উপায় আমি তোমাদের আগের ভিডিওতে বলে রেখেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট ড্যাশ বচনের মধ্যে বিপরীত বিরোধিতার সম্বন্ধ থাকে। তোমরা ছকটা মনে করলে দেখতে পাবে যে বিপরীত বিরোধিতার সম্বন্ধ থাকে এ এবং ই বচনের মধ্যে। তাহলে উত্তর হবে ক। ঠিক আছে। বচনের বিরোধানুমান হলো এক প্রকারের অমাধ্যম অনুমান, তোমরা সবাই জানো। কোনো বৈধ নিরপেক্ষ ন্যায় অনুমানে সিদ্ধান্তে পক্ষপদ ব্যাপ্য হলে তাকে অবশ্যই পক্ষ আশ্রয়বাক্যে ব্যাপ্য হতেই হবে। আর এই নিয়ম যদি লঙ্ঘন করে তাহলে সেখানে কি দোষ ঘটে? উত্তর হবে অবৈধ পক্ষদোষ।
ডিমারেস মূর্তিটি বৈধ হয় কোন সংস্থানে? চতুর্থ সংস্থানে। চতুর্থ সংস্থানের যে শুদ্ধ মূর্তি বা বৈধ মূর্তিগুলো সেগুলো একবার মনে করার চেষ্টা করো, দেখবে সেখানে ডিমারেস মূর্তিটি কিন্তু রয়েছে। নিরপেক্ষ ন্যায় অনুমানে যে পদ সিদ্ধান্তের বিধেয় স্থানে বসে তাকে কি বলা হয়? উত্তর হবে সাধ্যপদ। মনে রাখবে, একটা নিরপেক্ষ ন্যায় অনুমানের সিদ্ধান্ত যে বাক্যটা, সেই সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে যে পদটা থাকে তাকে পক্ষপদ বলা হয়, আর বিধেয় স্থানে যে পদটা থাকে তাকে সাধ্যপদ বলা হয়। ক্লিয়ার? নেক্সট, ন্যায় অনুমানে যে পদ যুক্তিবাক্য দুটিতে থাকে কিন্তু সিদ্ধান্তে থাকে না তাকে কি বলা হয়? উত্তর হবে হেতুপদ। তোমরা সবাই জানো যে হেতুপদ আশ্রয়বাক্য দুটোতে থাকে কিন্তু সিদ্ধান্তে থাকে না। প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির প্রধান আশ্রয়বাক্যটির অংশ দুটি কি? উত্তর হবে পূর্বগ ও অনুগ। পি অথবা কিউ। দেখো, এই সমীকরণটা আমি পাশে লিখে লিখে যাই, তাহলে তোমাদের উত্তরটা বার করতে সুবিধা হবে। পি অথবা কিউ, এটা সমীকরণে হবে পি ভেল কিউ, অথবা থাকলে ভেল হয়। ওকে, তারপর রয়েছে নেগেশন পি, তারপরের লাইনে লিখব। তারপর রয়েছে অতএব কিউ, অতএব কিউ লিখে দাও। এরপর জানতে চাওয়া হয়েছে যে এই যুক্তির আকারটি কি। দেখো, এই যুক্তির যেটা আকার সেটা হবে DS, disjunctive syllogism. Okay, next, প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির ড্যাশ বাক্যটি হল প্রাকল্পিক বচন। উত্তর হবে প্রধান। প্রধান বাক্যটা প্রাকল্পিক বচন হয়। লাস্ট, যদি পি তবে কিউ। দেখো, এটাকেও আমি পাশে লিখে দিই, তাহলে উত্তরটা করতে তোমাদের সুবিধা হবে। বলা হয়েছে যদি পি তবে কিউ, যদি তবে থাকলে ইমপ্লাইজ হয়। ওকে, তাহলে আমরা এখানে সমীকরণটা লিখব পি ইমপ্লাইজ কিউ, তারপর রয়েছে নয় কিউ অর্থাৎ নেগেশন কিউ, তারপর রয়েছে অতএব নয় পি, তার মানে সিদ্ধান্তটা কি হবে? নেগেশন পি। ঠিক আছে, তাহলে এখানে যে বৈধ যুক্তির আকারটি রয়েছে সেটার নাম কি? দেখো, P implies Q negation Q অতএব নেগেশন পি। এখানে উত্তরটা হবে MT, অর্থাৎ মোডাস টোলেন্স। এটা মোডাস টোলেন্সের আকার। সো ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এখানেই শেষ। তোমার যদি ক্লাসটি ভালো লেগেছে তো অবশ্যই ক্লাসটিকে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর হ্যাঁ, তোমার যারা ফ্রেন্ডস রয়েছে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। Thank you so much ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য।